হাই, আমি রিমা। তোমরা সবাই কেমন আছো? সবাইকে শুভ তৃতীয়ার অনেক শুভেচ্ছা। আজকে তোমাদের আমি দেখাবো আমি সারাদিন কী কী করলাম, মানে তৃতীয়ার দিন আমি কী কী করলাম। তো সকালবেলায় উঠে দেখো এখন যাচ্ছি হচ্ছে মন্দিরে। মন্দিরে কেন যাচ্ছি একটু পরেই বুঝতে পারবে। তার আগেই সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি অনেক গ্যাপ হয়ে যাওয়ার জন্য। আসলে কি বলতো, মনটা না ঠিক ভালো নেই, অনেক কারণেই ভালো নেই। তো ভিডিও তোলা হচ্ছে কিন্তু এডিট করতে পারছি না। তো ভাবলাম আজকে এই ভিডিওটা আমি এডিট করেই ছাড়বো, কারণ পুজো আসছে, মনটাকে ভালো রাখতেই হবে। তো দেখো আমরা চলে গেছিলাম মন্দিরে, আর দেখে তো বুঝতেই পারছো আলপনার জন্য গেছিলাম। যদিও ওগুলো আগের বছরের আলপনা, তো আগের বছর আলপনা হওয়ার কারণে যেটা হয় আর কি, অনেকগুলো মাঝে মাঝে উঠে যায়, তো সেগুলোকে আমরা আবার ফিল করছিলাম। আর ওই দেখো ওখানে যে বসে আছে পিঙ্ক কালারের জামা পরে ফেব্রিকের বোতল খোঁড়ার চেষ্টা করছে, ওটা হচ্ছে আমার বোন স্বরূপা। আমি ওর সাথেই আলপনা দিচ্ছিলাম। আলপনা নিয়ে আমার খুব একটা জ্ঞান নেই, এটা আমি আগেও হয়তো বলেছি, তাও চেষ্টা করি আর কি। আমরা দুজনেই গল্প করতে করতে আলপনা দিচ্ছিলাম। তারপরে আমাদের সাথে যোগ দিয়েছিল বৌদি এবং বুম্বা। প্রথমে বুম্বা আসছিলো, তারপরে বৌদি এসেছিলো। তো সবাই মিলে আমরা আলপনা দিচ্ছিলাম, আর কি যে ভালো লাগছিলো, মনের মধ্যে খারাপ লাগা, কষ্ট সব যেন চলে গেছিলো ওই সময়টার জন্য। তারপর বাড়ি চলে এসেছিলাম পরের দিন বাকিটা করবো বলে। আর এই যে কানেরগুলো দেখছো, এগুলো স্বরূপার একটা ম্যামের থেকে নিয়েছিলাম, স্বরূপার হাত দিয়ে পাঠিয়ে দিয়েছিল। আর এই কানেরটা স্বরূপা আমাকে দিয়েছিল। এই দেখো পুজো আসছে, এই যে কানের জামা, এইগুলো দিয়ে শুধু নিজেকে সাজালে হবে, ঘরকেও সাজাতে হবে, তাই ঘরটাকে পরিষ্কার করতে হবে। তাই মার কথায় দরজা পরিষ্কার করছিলাম।
2,000 years later.
তারপর একেবারেই বিকালবেলা মা আর আমি রেডি হয়ে চলে গেছিলাম দিদিদের বাড়ি। দিদিদের বাড়ি অর্থাৎ দিদিরা তো এখন নেই, দিদির শাশুড়ির জন্য পুজোর উপহার দিতে টোটো করে একদমই পৌঁছে গেছিলাম মাসিদের বাড়ি, অর্থাৎ দিদির শাশুড়ির বাড়ি। আর এই দেখো উপহার দেওয়া চলছে। এই প্রথমে যে শাড়িটা বার করছে এটা দিদিরা দিয়েছে, আর তারপরে যেটা দেখবে সেটা হচ্ছে আমাদের বাড়ির তরফ থেকে এবারের জন্য দিদির শাশুড়ির জন্য উপহার। পুজোর উপহার দেওয়ার পরই মাসি আমাদের জন্য নিয়ে এসেছিলো এত খাবার। এগুলো পুরোটা খেতে না পারলেও কিছুটা খেয়ে অনেক গল্প আড্ডা করার পর আমরা বেরিয়ে পড়েছিলাম বাড়ির উদ্দেশ্যে। মাসিও আমাদের সাথে যাচ্ছিল আমাদের এগিয়ে দেওয়ার জন্য। তারপর আমরা টোটো করে বেরিয়ে পড়ি বাড়ির উদ্দেশ্যে, এবং তারপরেই দেখতে পারি যে চারিপাশটা কীভাবে পুজোর জন্য সেজে উঠেছে। চলো তোমরা আমাদের সাথে দেখে নাও। মা আর আমি টোটো করে আস্তে আস্তে দেখছিলাম যে অনেক পূজা মণ্ডপে কিন্তু ঠাকুর ঢুকে গেছে, মানে মা কিন্তু চলে এসছেন। জানি এবারের পুজোটা একটু অন্যরকম, কিন্তু উমাও কিন্তু একটা বছর পর আমাদের বাড়ি আসছে, তার বাপের বাড়ি আসছে, তাই তার কোনো ত্রুটিও কিন্তু আমরা করব না। আজকের মতো এইটুকুনি, কিন্তু যাওয়ার আগে সোশ্যাল মিডিয়ায় পাওয়া একটা লেখা তোমাদের সাথে শেয়ার করি।